আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, ইনশাআল্লাহ আজ বৃহস্পতি ও শুক্রবার আমি থাকব ঢাকা উত্তরা অফিসে। ঢাকা উত্তরা অফিসে যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা ঢাকা উত্তরার এই অ্যাড্রেসে আপনারা যোগাযোগ করবেন। এটি মূলত ঢাকা উত্তরা পশ্চিম থানার ঠিক বিপরীত পাশের যে রোড রয়েছে সেই রোডের মাথায় এই অফিসটি। বন্ধুরা আমার, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক সময় আপনারা ফোন করে জানতে চান আমাদের অফিস কোথায় কোথায় রয়েছে। সারা বাংলাদেশের অফিসের একটা তালিকা এবং মোবাইল নাম্বার এখানে রয়েছে। যারা ঢাকা অফিসের বাইরে কোথাও যোগাযোগ করতে চান, আমার হাতে দেখানো এই সব নম্বরে এই সব অফিসে যে কোনো দিন যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আপনাদের মধ্যে অনেকেই আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলতে চান, তাদের জন্য এই নম্বর। এখন থেকে আপনারা যদি এই নম্বরে সরাসরি আমাকে খোঁজেন ইনশাআল্লাহ ভিডিও কলে কথাবার্তা বলতে পারবেন। আমি দুটো নাম্বার দেখিয়ে দিচ্ছি, এই দুটো নম্বরের যে কোনো নম্বরে ফোন করলে আপনারা আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলতে পারবেন। তো বন্ধুরা আমার, আমার নাম দিয়ে বহু প্রতারক বিভিন্ন নম্বর উপস্থাপন করে আপনাদের সাথে প্রতারণা করে যাচ্ছে। প্রতারক চক্রের হাত থেকে বাঁচার জন্য আমি যেসব নম্বর হাতে তুলে ধরে দেখিয়ে দিলাম, এখন থেকে শুধুমাত্র ওই সব নম্বরেই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।